نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. প্রিয় গোপীনাথপুরবাসী তথা গোপীনাথপুরের পার্শ্ববর্তী গ্রাম সহ বিশেষ করে গোপীনাথপুর থেকে প্রবাসে অবস্থানরত আমার প্রিয় ভাইয়েরা, বিশেষ করে গোপীনাথপুর বাজারের ব্যবসায়ী বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আমাদের গোপীনাথপুর কেন্দ্রীয় জামে মসজিদ, গোপীনাথপুর বাজার, কসবা, বিবাড়িয়া, আমরা এই ঐতিহ্যবাহী গোপীনাথপুর কেন্দ্রীয় জামে মসজিদটি আমরা গত এক বছর পূর্ব থেকেই এই মসজিদের নির্মাণ কাজ আরম্ভ করেছিলাম। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে এবং আপনাদের বিশেষ সহযোগিতায় আমাদের এই মসজিদের নির্মাণ কাজ প্রায়, আমরা একতলার কাজ প্রায় সমাপ্তির পথে, এখনো কাজ চলমান রয়েছে। তো আমরা গত কিছুদিন পূর্বেই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী 26 তারিখ শুক্রবার জুমার নামাজের মাধ্যমে আমাদের এই কেন্দ্রীয় মসজিদের নামাজ আবার পুনরায় এই নবনির্মিত মসজিদে আমরা চালু করতে যাচ্ছি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আপনাদের সহযোগিতায় আমরা এতটুকু পর্যন্ত এসে পৌঁছেছি। আমরা আশা রাখতেছি যে আগামী শুক্রবার 26 তারিখ জুমার নামাজের মাধ্যমে আমরা নামাজ এখানে চালু করতে যাচ্ছি। সেই নামাজ চালু করতে গিয়ে আমরা ওই দিন কোনো উদ্বোধনীয় কোনো অনুষ্ঠান করছি না, এই জন্যে যে আমাদের গ্রামের দুই নক্ষত্র ওই দিন উপস্থিত থাকতে পারতেছেন না। একজন হচ্ছেন আমাদের গ্রামের তথা গোটা বাংলাদেশের জন্য একজন উল্লেখযোগ্য ব্যক্তি আল্লামা মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব হুজুর, যিনি এই দেশের হাজার হাজার আলেমের উস্তাদ। উনি অসুস্থ, উনি বৃদ্ধ মানুষ, উনার সুবিধা অনুযায়ী উনাকে আনতে হবে, উনি ওই তারিখে আসা সম্ভব হচ্ছে না। আরেকজন হচ্ছে সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা, আমাদের গ্রামের গৌরব, জনাব শীষ হায়দার চৌধুরী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আইসিটি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত সচিব, উনিও ওই দিন উপস্থিত থাকতে পারতেছে না। এই বিধায় আমরা আনুষ্ঠানিক কোনো উদ্বোধনীয় কোনো অনুষ্ঠান করছি না। পরবর্তী সময়ে আমাদের কাজগুলো যদি গুছিয়ে আনতে পারি, কাজগুলো সমাপ্ত করতে পারি, ইনশাল্লাহ সকলকে নিয়ে আমরা আনুষ্ঠানিকভাবে উদ্বোধনী অনুষ্ঠান আমরা করব। এখন আমরা নামাজ চালু করতে যাচ্ছি। ওই দিন আমরা আমাদের গ্রাম তথা এলাকার সকলকেই ওই 26 তারিখ শুক্রবার দিন জুমার নামাজে উপস্থিত থাকার জন্য সকলকে দাওয়াত করলাম। যারা আমাদেরকে অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে, পরিশ্রম করে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, সকলের নিকট আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং অতীতের মতো পরবর্তীতেও আমরা সকলের সহযোগিতা কামনা করছি। আমরা শুধু গোপীনাথপুর নয়, তথা অত্র এলাকার গোপীনাথপুরের পার্শ্ববর্তী গ্রাম যারা আছেন সকলকেই আমরা দাওয়াত করছি। সকলে ইনশাল্লাহ ওই দিন উপস্থিত থাকবেন। এই কাজ পরিচালনা করতে গিয়ে যার নাম আমরা বিশেষভাবে উল্লেখ করতে চাই, আমাদের মসজিদের সম্মানিত সভাপতি, অক্লান্ত পরিশ্রমী একজন ব্যক্তি, জনাব আলহাজ মামুনুর রশিদ খান হেলাল সাহেব। উনি অক্লান্ত পরিশ্রম করেছেন দিন রাত। উনি এই মসজিদকে নিয়ে এক বছর যাবৎ ওনার একটাই ভাবনা, কিভাবে এই মসজিদটাকে সুন্দর সুচারুরূপে এলাকাবাসীকে উপহার দিতে পারে। উনি শুধু ঢাকা থাকলেও সার্বক্ষণিক পর্যবেক্ষণ করছেন এবং এই খোঁজখবর সার্বক্ষণিক উনি নিচ্ছেন। ওনার নির্দেশ অনুযায়ী সব কাজ উনি পর্যবেক্ষণ করছেন, উনি পরিচালনা করছেন, পরামর্শ নিচ্ছেন অবশ্য, কিন্তু উনি এককভাবেই সবগুলো কাজের আঞ্জাম দিচ্ছেন। আমরা যারা দায়িত্ব নিয়ে পরিচালনা করছি, আমরাও ওনার সহযোগিতা, ওনার পরামর্শ নিয়ে আমরা এই কাজগুলো এগিয়ে যাচ্ছি। বিশেষ করে যারা আমাদেরকে বিদেশ থেকে তথা আমাদের, বিশেষ করে আমাদের গ্রামের, আমাদের এই অত্র গোপীনাথপুর বাজারের ব্যবসায়ী বৃন্দকে আমি অত্যন্ত আন্তরিকভাবে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তারাও সূচনা লগ্ন থেকেই আমাদের বাজারে বিশিষ্ট ব্যবসায়ী যারা আছেন, আমি নাম উল্লেখ করে তাদেরকে ছোট করতে চাই না, তারা অনেক সহযোগিতা করেছেন এবং করে যাচ্ছেন। আরো ইনশাল্লাহ ছোট বড় সকল ব্যবসায়ী সহযোগিতা করে আসছেন। সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং তার জাযা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পুরস্কৃত করবেন ইনশাল্লাহ, আমরা এই বিশ্বাস করি।
তাছাড়া আমাদের এই মসজিদের কাজ এখনো, উজুখানার কাজ চলতেছে, পুরোদমে কাজ চলতেছে। এই নিচতলার কাজ এখনো অনেক কাজ, থাই গ্লাস সহ আরো অনেক কাজ চলমান রয়েছে। তো যারা সহযোগিতা করে আসছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং মহান আল্লাহ তাআলা আপনাদেরকে উপযুক্ত জাযা এবং পুরস্কৃত করবেন, আমরা বিশ্বাস করি। যাদের তৌফিক আছে, আমরা বিশ্বাস করি যে আপনারা যারা ধনাঢ্য ব্যক্তিবর্গ আছেন, আপনারা আরো সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। অনেক কাজ বাকি, দোতলার কাজ আমরা এই অল্প কিছুদিনের মধ্যে পুনরায় আবার চালু করব। আর যারা এখনো শরিক হতে পারেন নাই, তাদের নিকটও আমরা বিনীত অনুরোধ করব, ইনশাআল্লাহ আপনারা সকলেই শরিক থাকবেন। আমাদের বাজারের ব্যবসায়ীও যারা এখনো শরিক হতে পারেন নাই, ইনশাআল্লাহ সকলেই চেষ্টা করবেন সহযোগিতা করার জন্য এবং আগামী 26 তারিখ সকলেই উপস্থিত থাকবেন, সকলের জন্য দোয়া করা হবে। আমাদের গ্রাম তথা আমাদের এলাকার মুরব্বিয়ান যারা ছোট বড় এই দুনিয়া ছেড়ে দিয়ে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছেন, আমরা সকলের জন্য দোয়া করব, আল্লাহ পাক এই মসজিদকে কেন্দ্র করে সকলকে যাতে মাফ করে দেন, জান্নাতবাসী করেন। আমরা সকলের জন্য দোয়া করি। তাছাড়া আপনাদেরকে আবারও পুনরায় আগামী 26 তারিখ শুক্রবার জুমার নামাজে যাদের সম্ভব সকলে উপস্থিত থাকার জন্য আবারও দাওয়াত করে আমার এই সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।